বাড়ি কেনার জন্য প্রস্তুতিটা কিভাবে নেওয়া শুরু করবেন?
কন্ট্রাক্ট সাইন করার পূর্বে আপনারা একজন লাইসেন্স loan অফিসারের সাথে বসবেন। যখন আপনারা একটা কন্ট্রাক্ট সাইন করেন, ওই কন্ট্রাক্টের মধ্যে 45 ডেজ সময় থাকে। ওই 45 ডেজের মধ্যে আপনার কমিটমেন্ট নিয়ে আসতে হবে। কোনো ব্যাংকে কোনো ক্যাশ পয়সা অ্যালাউ করে না।
আচ্ছা,
এই জন্য আপনার যে বাড়ি কেনার ইচ্ছা থাকে, 2 মাস আগ থেকে ক্যাশ পয়সা ব্যাংকে জমা দেবেন না।
বাড়ি কেনার জন্য প্রস্তুতিটা কিভাবে নেওয়া শুরু করবেন?
বাড়ি দেখা শুরু করার আগে এবং কন্ট্রাক্ট সাইন করার পূর্বে আপনারা একজন লাইসেন্স loan অফিসারের সাথে বসবেন।
ওকে,
আপনি আপনাদেরকে প্রি কোয়ালিফাই করবেন। যখনই আপনাদের সব কিছু ঠিক থাকে, তো উনি আপনাদের একটা প্রি approval দেবেন। ওই প্রি approval টা নিয়ে আপনারা বাড়ি দেখা শুরু করবেন। কারণ হচ্ছে, যখন আপনারা একটা কন্ট্রাক্ট সাইন করেন, ওই কন্ট্রাক্টের মধ্যে 45 ডেজ সময় থাকে। ওই 45 ডেজের মধ্যে আপনার কমিটমেন্ট নিয়ে আসতে হবে।
ওকে,
এই টাইমের মধ্যে আপনার সেলারে এই বাড়িটা কাউকে বিক্রি করতে পারবে না এবং আপনি যে ডাউন পেমেন্ট একটা দেবেন কন্ট্রাক্ট সাইন করার সময়, এই ডাউন পেমেন্টের পয়সাটা আপনি বের করতে পারবেন না আর আপনি এটা টাচও করতে পারবেন না। এই জন্য আপনাদের যদি কোনো পছন্দিতা কোনো loan অফিসার থাকেন অথবা আপনারা যদি চান আমার সাথে বিজনেস করতে চান, তাহলে আপনারা আমার অফিসে চলে আসেন।
হুম হুম
আর যখন আপনারা অফিসে আসবেন, তখন নিয়ে আসবেন আপনার লাস্ট 2 ইয়ার্সের tax return, four most recent pay stub, আপনাদের W-2s, আপনাদের আইডি কপিস, তারপর last 2 month bank statement. আমি প্রথমে আপনাদের লাস্ট 2 ইয়ার্সের ট্যাক্স ফাইলগুলো দেখবো।
হুম হুম
ট্যাক্স ফাইলের মধ্যে দেখবো আপনাদের ইনকাম কত আছে, আপনার কত বছর থেকে কাজ করতে আছেন, আপনাদের পজিশনটা কি কাজের মধ্যে, আপনার W-2গুলো ম্যাচ করব ট্যাক্স ফাইলের মধ্যে, পে স্টাবগুলো দেখবো, এর মধ্যে দেখবো ইয়ার টু ডেট ইনকাম কত আছে। তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখবো। ব্যাংক স্টেটমেন্ট দেখবো আপনারা কি পয়সা ব্যাংক টু ব্যাংক অ্যাকাউন্টে কি ট্রান্সফার করতেছেন কিনা না। তারপরে আপনারা দেখবো আপনারা কি কোনো ক্যাশ পয়সা অ্যাকাউন্টে ডালতেছেন কিনা না। কোনো ব্যাংকে কোনো ক্যাশ পয়সা অ্যালাউ করে না।
আচ্ছা,
এই জন্য আপনার যে বাড়ি কেনার ইচ্ছা থাকে, 2 মাস আগ থেকে ক্যাশ পয়সা ব্যাংকে জমা দেবেন না। তারপরে আপনার দেখবো আপনার যেগুলো সবজি ঠিক থাকে, তাইলে আপনার ক্রেডিট রিপোর্ট রান করব।
হুম হুম
ক্রেডিট রিপোর্ট যখন রান করবো, তো এটার মধ্যে তিনটা ক্রেডিট রিপোর্টিং এজেন্সিস থাকে, ওইগুলো স্কোর দেয়। একটা হচ্ছে এক্সপেরিয়ান্স, একটা হচ্ছে ট্রান্স ইউনিয়ন, আর একটা হচ্ছে অ্যাকুইফ্যাক্স। এই তিনটা ক্রেডিট স্কোর দেবে।
ওকে,
এটার মধ্যে থেকে যারা মধ্য স্কোর হবে, মিডল স্কোর, ওই স্কোরটা আমরা ইউজ করব। এটা ব্যাংকে ইউজ করে থাকি।
আচ্ছা আচ্ছা,
<laughs> তখন আমরা আপনার ক্রেডিট রিপোর্টের মধ্যে দেখবো আপনার এটার মধ্যে কত টাকা আপনার ক্রেডিট কার্ড বিল আছে, আপনার কি কার loan আছে কিনা না, আপনার স্টুডেন্ট loan আছে কিনা না, আপনার ব্যাংক্রাপসিজ আছে কিনা না, ফোরক্লোজার আছে কিনা না, এগুলো সব চেক করব।
হুম
এখন যে আপনার ক্রেডিট রিপোর্ট ভালো থাকে, ভালো থাকে, তাহলে আমরা আপনার পুরো ফাইল একটা বানিয়ে আপনাকে একটা প্রি approval প্রোভাইড করব।
হুম হুম
ওই প্রি approval নিয়ে আপনি বাড়ি দেখতে যাবেন।
আচ্ছা।
এখন যেন আপনার ক্রেডিট সো সো থাকে, ধরেন আপনার ক্রেডিট হচ্ছে বিটুইন 600 to 650, এই ক্ষেত্রে আমাদের সফটওয়্যার আছে, it's call way finder.
হুম হুম
এটা হচ্ছে ফ্রি অফ চার্জ, আমরা কোনো চার্জ করি না। আমরা সফটওয়্যারের মধ্যে আপনাদের ইনফরমেশনগুলো, ক্রেডিট ইনফরমেশনগুলো ডালবো। ওইটা সফটওয়্যার আমাদের বলবে ওয়ে টু ফাইন্ড, বলবে আপনাদের কি করলে আপনার ক্রেডিট রিপোর্টের স্কোরটা উপরে যাবে। এবং ক্রেডিট রিপোর্ট যদি 700-র উপরে হয়, তখন আপনি রেটটা ভালো পাবেন আর আপনার মর্গেজটা ইজি হবে।
হুম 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 হুম
এই জন্য আমরা ট্রাই করবো এটা স্কোরটাকে 700-র উপরে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য আমরা এই আমাদের সফটওয়্যার ইউজ করব। এটা ফ্রি অফ চার্জ, আমরা কোনো চার্জ করি না, আমাদের নিজেরই সফটওয়্যার।
ওকে।
এখন আপনার ক্রেডিটটা যদি সো সো থাকে, I mean no credit score থাকে, তখন আমরা কি করব, আপনার এটা দেখবো কীভাবে স্কোরটা, যেমন তিনটা ক্রেডিট বড় আছে, ওরা কোনো স্কোর দিতেছে না, এই ক্ষেত্রে আমরা কিভাবে আপনার ক্রেডিটটা বিল্ড করা যায় ওটা চেষ্টা করবো।
হুম হুম
তখন আপনার সাথে বসবো, বসে বলবো এই জিনিসগুলো করেন, তখন আপনার ক্রেডিটটা বিল্ড হবে।
হয়তো একটু সময় লাগবে।
একটু সময় লাগতে পারে, অনেক সময় আমরা রাইট ওয়ে করতে পারি।
ওকে।
এক্সাম্পলটা আমি আপনাকে বলি, আপনার ক্রেডিট স্কোর ভালো আর আপনার ওয়াইফের credit score, there is no credit score, she is new.
হুম। ওকে।
So in this case I'm going to use like you have like 2-3 of your credit card. I'm going to tell you just to add her name onto your credit card. In this case, within 2-3 weeks credit, she's going to have a credit score. So we can use her as her income and also your income. So I did many of them. I just move it. Our system just do it very fast. There's many other ways we can fix the credit score. We build the credit score. এখন যে আপনার ক্রেডিট স্কোর না থাকে, খারাপ থাকে, ধরেন কোনো ক্রেডিট স্কোর খারাপ থাকলে এই ক্ষেত্রে আমাদের আউটসাইড এজেন্সি আছে, আমরা আউটসাইড এজেন্সি আছে, তার কাছে আপনার কানেকশন করে দেবো। তখন outside agency they will charge you fee, depend how bad credit you have. তখন আপনারা আউটসাইড এজেন্সির সাথে আপনারা ডিসকাস করবেন, নেগোশিয়েট করে যেভাবে ভালো হয় ওভাবে আপনারা আগে বাড়বেন।
অনেকগুলো গুরুত্বপূর্ণ পরামর্শ আপনি দিয়েছেন, কিন্তু শুরুতে আমরা আরেকটা বিষয় আপনার কাছে জানি, এই যে হোম loan পাচ্ছেন, কারা পাচ্ছেন? যে কেউ আপনাদের কাছে আসলে কি তিনি হোম loan পাবেন, না কিছু ক্রাইটেরিয়া আছে, তার কিছু আগে থেকে কিছু স্কোর যোগ হবে, ক্রেডিট স্কোর ছাড়া আর কোন কোন বিষয় এখানে ম্যাটার করে?
দেখেন, home loan if you don't have income, আপনার তো কোনো ইনকাম নাই, এই ক্ষেত্রে আমাদের কাছে যেমন এক্সাম্পল যে হার্ড, অনেক লোক বাড়ি কেনার জন্য হার্ড লেন্ডারের কাছে যায়, হার্ড লেন্ডারের রেটটা অনেক বেশি থাকে, তারপরে তাদের প্রিপেমেন্ট পেনাল্টিও থাকে।
রাইট। হুম
মূলত এক বছরের মধ্যে আপনি এটা রিফাইন্যান্স করে ইদার ক্যাশ দিয়ে আপনার পে অফ করতে হবে, অথবা রিফাইন্যান্স করে পে অফ করতে হবে, অথবা আপনার লোনটা ডিফল্ট হয়ে যেতে পারে।
হুম হুম
আর এই এক বছরের ভিতরে আপনি এটা কমপ্লিট করতে হবে। এক্ষেত্রে একটা বায়াররা অনেক একটা প্রেশারের মধ্যে থাকে এক বছরের মধ্যে, ইন কেস যেন ওদের ক্রেডিটটা এক বছরের মধ্যে খারাপ হয়ে যায়, তো ওরা এক বছরের ভিতরে ওরা আপনারা আবার এক্সটেনশন দেওয়ার জন্য কন্টিনিউ চার্জ করতে থাকবে, এক্সটেনশন ফিস।
এই ক্ষেত্রে আমার কাছে যে প্রোগ্রামগুলো আমি যেটা ইউজ করে থাকি, এটা হচ্ছে DSCR program, debt service covering ratio program. এটার মধ্যে হচ্ছে আপনার ইনকামের দরকার নাই, আমার W-2 দরকার নাই, ট্যাক্স ফাইলের দরকার নাই, আপনার পে স্টাবের দরকার নাই, আপনার ক্রেডিটটা ভালো হইতে হবে আর আপনার ব্যাংকে পয়সা থাকতে হবে। এটা আমরা বাড়ির রেন্টকে ইনকাম হিসাবে ইউজ করে থাকি।
হুম হুম
ইনভেস্টমেন্ট প্রপার্টি হবে, ওনার অকুপাইড হবে না, ইনভেস্টমেন্ট প্রপার্টি হবে। Rate is much much better than hard lending rate. আর আপনার এটা 30 ইয়ার্স আপনি করতে পারবেন। তখন আপনার এই যে একটা প্রেশার আছে না, এক বছরের মধ্যে আপনার রিফাইন্যান্স করতেই হবে আপনার, অথবা ডিফল্টে চলে যাবেন, এই প্রেশার থেকে আপনি আউট হয়ে গেলেন। আপনার যখন ইচ্ছা রিফাইন্যান্স করতে পারবেন, তখন ইচ্ছা বিক্রি করতে পারবেন। এই একটা জিনিস। এটা হচ্ছে আপনার রেটটাও ভালো পাইতেছেন, ক্লোজিং কস্টটা অনেক কম, প্রিপেমেন্ট পেনাল্টিও থাকবে না। আপনার 1 to 4 family house, 15 to 20% down, even 15%-এর ডাউনের জন্য আপনি কোয়ালিফাই হয়ে যান, আপনার পিএমআই লাগতেছে না, প্রাইভেট মর্গেজ ইন্স্যুরেন্সটাও লাগতেছে না, এটা থেকেও আপনি বাইচে যেতেছেন। তো এই প্রোগ্রামটা আমি সবসময় ইউজ করে থাকি। আবার যেন আপনার ইনকামে যেন কাভার না করে, এটা রেন্টে কাভার করতে, rent as a income we use, এবং যে ইনকামে যে না কাভার করে তাহলে 25% ডাউন দিলে আপনি এখানে ইনকাম না কাভার করলে আমরা করে নিতে পারতেছি।
হুম হুম
আর এটা very fast, is like same time, let's say if you apply in hard lending and you apply with them and same time you give it to me, I think I can close much faster than them.
আচ্ছা। hmm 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 hmm
Sometimes that's what I'm doing. A lot of people, they also apply in hard lending, they come to me. So I close much faster than hard lending too. It's like almost similar time.
কিন্তু আপনি বলছিলেন এটা ইনভেস্টমেন্ট প্রপার্টি হবে, এটা First time home buyer হলেও তিনি ফার্স্ট টাইম হোম বায়ারের যে সুবিধাগুলো সেগুলো পাবেন না।
Investment. ওইটা হচ্ছে ফুল ডাক প্রোগ্রাম। ফার্স্ট টাইম প্রোগ্রামগুলো হচ্ছে ফুল ডাক প্রোগ্রাম, ওটার জন্য ইনকাম থাকতে হবে।
হুম হুম
আবার এই যে সেম প্রোগ্রাম, এটা আমি এক্সপ্লেন করে দিই, তারপরে আপনার এটাতে যাইতেছে।
রাইট রাইট।
আপনার যখন রেন্টটা কভার করতেছে না, 25% ডাউনে আপনার রেন্ট কভার না করলেও আমরা এটা ক্লোজ করতে পারতেছি 1 to 4 family.
ওকে।
আবার 5 to 8 family যেটা, ওইটা আমরা 25% ডাউন দিয়ে as investment property 5 to 8 family plus mixed use আমরা 25% ডাউন দিয়ে ক্লোজ করতে পারতেছি এই সেম প্রোগ্রামে।
হুম হুম
Is very fast, very quick. আপনার না আপনার পে স্টাব লাগতেছে, না ট্যাক্স ফাইল লাগতেছে, না W-2 লাগতেছে। We can close is very quick.
Okay. এই ক্ষেত্রে একটা বিষয় হলো যে আপনি হয়তো ভাবছেন আপনি হোম loan নেবেন, কিন্তু আপনার কার loan আছে, আপনার স্টুডেন্ট loan আছে, নানা ধরনের loan আগে নেওয়া আছে, সেগুলো কি হোম loan নেওয়ার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলে, নাকি এগুলো না থাকলে ভালো loan পাওয়া যায়?
জি। দেখেন, এখন আপনার ফুল ডাক, এই যে আপনি আগে বলতেছেন ফার্স্ট টাইম মনে এটা ফুল ডাক, ফুল ডাকে প্রোগ্রামে গেলে এগুলো আপনার রেশিওতে যাবে, এগুলো আপনার ইনকাম যা থেকে মাইনাস হবে, ইনকামের সাথে আপনার যখন আমরা ক্যালকুলেট করতে যাব এগুলো আপনার ইনকাম থেকে মাইনাস হবে। এই জন্য আপনার যখন বাড়ি কেনার জন্য ইচ্ছা থাকে, আপনি যে কার loan না করে থাকেন, তাহলে it's better don't buy the car or don't buy any furniture, don't apply for too many credit cards, because যখনই আপনি বারবার ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে থাকবেন তখন তারা ক্রেডিট রান করতে থাকবে, তখন আপনার ক্রেডিট স্কোরটা ড্রপ হইতে থাকবে। এই জন্য it's better not to apply to, also it's better not to Like let's say if you have whatever your credit line আছে, ওইটার মধ্যে ট্রাই করবেন 30%-এর উপরে যেন না ইউজ করেন। 30%-এর উপরে গেলে অনেক সময় ক্রেডিটটা আস্তে আস্তে ড্র অনেকটা নিচে চলে আসতে পারে। এই জন্য ট্রাই করবেন 30%-এর নিচে ইউজ করার জন্য।
এই বিষয়টা একটু পরিষ্কার হয়ে আপনার কাছে, ক্রেডিট কার্ড এবং ক্রেডিট স্কোরের সম্পর্কটা। আপনি বলছিলেন 30% পর্যন্ত ইউজ করতে, কিন্তু আপনি ধরেন বেশি করলেন, 50% কিংবা 60% করলেন, কিন্তু আপনি অন টাইমে পেমেন্টটা দিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন, তাহলে সেটা কি আপনার ক্রেডিট স্কোর কমাবে, নাকি 30%-এর মধ্যে রাখাটাই আপনাদের পরামর্শ?
জি, পরামর্শটা 30 যত কম হবে আপনার স্কোরটা ভালো থাকবে।
মানে যদি 10% করে, 5% করে, তাহলে কি থাকবে?
10%, which is very good. Up to 30-40% is okay, but বেশি একদম পুরো ওভার চলে গেলে তখন আপনার একটা লাইক স্কোরটা একটু নিচে আসা শুরু হয়ে যাবে। এই জন্য ট্রাই, অনেক সময় আসেও না, কিন্তু বেস্ট হইলো 30% নিচে থাকলে ক্রেডিট স্কোরটা অনেক বেশি থাকবে।
ওকে,
যারা ধরেন আপনার বেশি ধরেন 70-80% ইউজ করে ফেলে ওদের লাইন, তখন দেখবেন তাদের ক্রেডিট স্কোর হতে পারে 700, কিন্তু যারা 30% নিচে তারা দেখবেন স্কোর হয়ে যাবে 800-এর পাশাপাশি।
আচ্ছা, আর যদি 10% করেন,
এইরকম ডিফারেন্ট থাকে। 10% যদি ইউজ করেন তখন অ্যাটলিস্ট ওনার যে সবসময় অন টাইমে যদি পে করেন, তাহলে ওনার স্কোর অ্যাটলিস্ট 750 টু 800-এর উপরে হওয়ার কথা।
হ্যাঁ, লিমিটের 10% যদি ইউজ করেন হয়ে যাবে। এবং সেক্ষেত্রে তার মানে ক্রেডিট স্কোর কার্ডটা ব্যবহার করার সময় অনেকে সচেতন হওয়া একটা পরামর্শ আপনাদের ক্রেডিট স্কোর রাখার জন্য।
জি, ক্রেডিট স্কোরের জন্য আপনার সবসময় এটাই ট্রাই করবেন অন টাইমে পে করার জন্য। আর আপনার <clears throat> যেগুলো বড় বড় ক্রেডিট কার্ড আছে ও পুরানো credit card, like 5 year, 10 years credit card, don't cancel them.
ওকে,
অনেক সময় অনেক বায়ার আছে, তারা একটু আপসেট হয়ে ক্রেডিট কার্ডের উপরে ক্যান্সেল করে দেয়, কিন্তু ওগুলো পুরানো ক্রেডিট কার্ড যেগুলো, এগুলোর সাথে লাইন অফ ক্রেডিট থাকে।
হুম হুম
যখন ক্যান্সেল করে দেবেন, লাইন অফ ক্রেডিটটা চলে যাবে।
আচ্ছা,
লাইন অফটা ক্রেডিট যদি চলে যায়, তাহলে আপনার স্কোরটা ডাউন ডাউন হবে। এই জন্য এগুলো পুরানো ক্রেডিট কার্ডগুলো ক্যান্সেল করবেন না, এগুলো অলওয়েজ কিপ it on.
এবং একেবারেই যদি ব্যবহার না করেন, মানে যদি আপনার ক্রেডিট কার্ডটা আপনি এই মাসে 1%ও ব্যবহার করলেন না, সেক্ষেত্রে কি ক্রেডিট স্কোর কমে যাওয়ার কোনো আশঙ্কা থাকে?
জি, মাসে নাকি বছর, আপনি যদি continue like for like one year, 2 year you are not using any of the card, that's can affect your credit score. কারণ যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন, তারা দেখবে আপনার এক্সপিরিয়েন্স নাই যে আপনি শপিং করতেছেন কিনা না, অন টাইমে পে করতেছেন কিনা না। এই জন্য is always good to use credit card, like 5-10%, up to 30%, like whatever you need, just do small. You always use the credit card.
hmm hmm
It shows that you know how to use the card and you are paying it on time. That's what they want to see, that you are paying on time.
এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো যাই খরচ করেন না কেন অন টাইমে পেমেন্টটা করবেন।
Always on time.
এবং আপনার পরামর্শ হলো ক্রেডিট কার্ড পুরনো থাকলেও সেগুলো যাতে বন্ধ না করা হয়।
না,
কিন্তু অনেকে আছেন অনেক বেশি ক্রেডিট কার্ড ইউজ করেন, হয়তো 5টা 10টা ক্রেডিট কার্ড ইউজ করেন, তারও কি এই বেশি ক্রেডিট কার্ড কি ইউজ করা উচিত না কম ইউজ করা উচিত?
কার্ড আপনি যে বেশি ইউজ করেন, it's not a problem, but on টাইমে যদি পে করেন আর লিমিটটা যদি ঠিক থাকে, then shouldn't be a problem. 30-40%-এর উপরে না গেলে is okay, should, but as long you are paying on time, you're okay. এটা করতে অনেক লোক আছে অনেক ক্রেডিট কার্ড ইউজ করেন, কিন্তু দরকার নাই। যতটা কম ক্রেডিট কার্ড ইউজ করে চলতে পারে, just try to do less credit card, because কারণ হচ্ছে আপনি by mistake you can make a mistake and make a One credit card, then it's going to drop your score, and it shows in your credit report. It's going to stay like for like years, like it's not going to go away. So it's better not to make any late on any credit card, any car payment, student loan, or anything you have. Don't make any late.
এবং খুব সহজ একটা সমাধান কিন্তু এখনকার ক্রেডিট কার্ডগুলো অ্যাপসে দেওয়া আছে। আপনি একটা স্কেজুয়াল সেট করে রাখতে পারেন যে যেদিন আপনার পেমেন্ট দেওয়ার দিন সেদিন পেমেন্টটা অটো চলে যাবে। অটো পেমেন্টের একটা সুযোগ কিন্তু আছে।
Right.
সেই অপশনটা চালু করে রাখলে আপনার ভুলে যাওয়ার কোনো আশঙ্কা নেই যে আপনার ক্রেডিট যেটা দিতে হবে, পে করতে হবে, সেই পেটা হয়তো আপনি টাইমলি করে ফেলতে পারছেন। অনেক ধন্যবাদ নাসির লস্কর আপনাকে, কারণ আপনি যে পরামর্শগুলো দিয়েছেন অনেকে হয়তো শুধুমাত্র না জানার কারণেই তাদের ক্রেডিট স্কোরটা কমে যাচ্ছে, কিন্তু এইসব বিষয়ে সতর্ক থাকলে ভালো একটা ক্রেডিট স্কোর নিয়ে একটা ভালো হোম লোনের জন্য অ্যাপ্লাই তারা করতে পারে।
Thank you, thank you so much. G, absolutely. G, correct. G.
অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।